মনসা মন্দিরে এলেই কি তোমাদের বিয়ে হয়ে যাবে? যাদের বাচ্চা হচ্ছে না তাদের বাচ্চা হয়ে যাবে? কি করলে কি দিচ্ছে মা, সামান দিচ্ছে, কত টাকা নিচ্ছে, এই দুটো কাজের জন্য সবটা তোমাদের জানাবো এই ভিডিওতে। তো তোমরা বলো সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি। আর জগদ্ধাত্রী পুজো তোমাদের কেমন কাটলো? আমার কিন্তু ঘরে বসে বেশ ভালোই কেটেছে। তোমাদের কেমন কাটলো জগদ্ধাত্রী পুজো? ঠাকুর দেখতে গেছিলে চন্দননগর? আমি বহু বছর আগে একবার গেছিলাম, এখন আর যাওয়া হয় না, মানে আমাকে কেউ নিয়ে যায় না, কি করে যাব, বয়স হয়ে গেছে তো, এখন আর পারিও না ভিড় ভাট্টা। তো চলো আসল কথায় যাই। তো তোমরা মনসা মায়ের একটা ভিডিও করেছিলাম, ওখান থেকে আমার পেজে প্রচুর জন গেছো, আমি খুব খুশি তোমরা আমার পেজটা ফলো করেছো, তার জন্য তোমাদের বলবো লাভ you, ভীষণ ভীষণ ভালোবাসা। পেজটা ফলো করেছো ঠিক আছে, ভিডিওগুলো দেখো কিন্তু। যাই হোক, আমি মজা করছি গো। তো সেখান থেকে তোমরা আমাকে আজকে কেউ মেদিনীপুর থেকে, আমি নাম বলবো না, একজন একটা কমেন্ট করেছো, প্রচণ্ড প্যাথেটিক কমেন্টটা আমার একদম ভালো লাগেনি। কমেন্টটা পড়ে আমি সারাদিন শুধু ভেবেছি কখন ভিডিওটা করব। দেখো, তোমার বিয়ে হচ্ছে না, বিয়েটা না এখানে লেখা থাকে, কারোর দুটো হয়ে যাচ্ছে, কারোর চারটে হয়ে যাচ্ছে, কারোর হচ্ছেই না। তো বিয়েটা এখানে লেখা থাকে। তোমার এখানে যদি বিধাতা পুরুষ বিয়ে না লিখে দেয়, তুমি নিজেকে এই করে দেবো শেষ, মানে বলতে পারবো না, এটা সোশ্যাল মিডিয়াতে এখানে বলা যায় না সব কিছু। তো তুমি যেই সিদ্ধান্তটা নিয়েছো ওটা ভুল, ওটা সবকিছু সমাধান নয়। তুমি আজকে পৃথিবীতে রইলে না তো কি হলো বলো, কিছু হবে কি? আর মনসা মায়ের কাছে এলেই যে তোমার বিয়ে হয়ে যাবে তা নয়। তার কারণ হচ্ছে আশা মা মনসা মায়ের আদেশে জিনিস দেয়। এবার তোমার এখানে থাকতে হবে কাজ, যে তোমার কাজটা হবে কি হবে না, তোমার বিয়েটা হবে কি হবে না, তোমার বিয়েটা তোমার ভাগ্যে লেখা আছে কি নেই, ভাগ্যটা তো দেখতে হবে। মানে আমার এত খারাপ লেগেছে তোমার কমেন্ট পড়ে, আমি এখানে বলতে পারছি না। তুমি এতগুলো কমেন্ট করেছো আমাকে, আমি না ভেবেছি শুধু যে বাবারে বিয়ে হলেও জ্বালা, বিয়ে না হলেও জ্বালা, তোমার বাড়ির লোক তোমার সাথে প্রচন্ড অশান্তি করছে কেন? বাট কেন তুমি কেন বোঝাচ্ছ না? বিয়েটা তো তোমার হাতে নয়। তোমার যদি বিয়েটা না হয় তুমি তাতে কি করবে? তোমার বাড়ির লোক কেন অবুঝ, তাকে বোঝাতে হবে, বা বাড়ির লোককে তুমি আমার সঙ্গে কথা বলিয়ে দিও, আমি তোমার জন্য এটুকু করতে পারবো। আমার ভীষণ খারাপ লেগেছে।
তো অনেকে বাইরের থেকে আসছো, দূর থেকে আসছো, একজন দিদি আসছো অনেক দূর থেকে, জায়গাটা আমার নামটা মনে নেই। আমি তোমাকে কমেন্টও বলেছি তোমাকে আমি হেল্প করব, এখনও এখানেও বলছি তোমাকে আমি হেল্প করব। তুমি খালি বলছো সবাইকে আপনি হেল্প করছেন, আমাকে করছেন না। আমি কাউকেই হেল্প করি না, হেল্প কি করব আমি? হয়তো বেশি জোর আমি বলে দিতে পারি ওদেরকে, এত দূর থেকে আসছে একজন, একটু দেখে দিও। বাট আমি তো এটা বলতে পারি না যে মন্দির বন্ধ হয়ে গেছে, এই মন্দির খোলো, খুলে ওনাকে দেখে দাও, ওটা আমি তো বলতে পারি না। আর আমার কথা শুনবে কেন? আমি কে? আমি তো একটা সাধারণ মানুষ। তো তোমাদেরকে বারবার বলবো, হ্যাঁ মন্দির খোলা আছে, রোববার আসবে না, 7টার সময় চলে আসো, আগে এসে দাঁড়াও, যদি লাইনটা পেয়ে যাবে তাড়াতাড়ি করে আসো, টোকেন নাও, যে যখন আগে হবে সে পাবে। 12টা বেজে গেলে মা মন্দির বন্ধ করে দিচ্ছে, তখন আমার তো কিছু করার থাকবে না। আমি বলে দিতে পারি যে এই কারণে আসছে, তুমি একটু হেল্প করো বা দেখে দিও, এইটুকু করতে পারবো, এর থেকে বেশি কিছু আমি করতেই পারবো না। আমাকে একজন বলছো তুমি মায়ের কাছে যাও, গিয়ে আমার কথাটা বলো, আমি এই বিপদে আছি। তার নাম আমার মনে নেই। আরে আমি আমার বাড়ির থেকে অত সোজা আমার বাড়ি নয় যে আমাকে বললো আর আমাকে তুমি বলবে আর আমি ফক করে চলে যাব মায়ের বাড়িতে। আমার বাড়িতে ওইগুলো চলে না। আমি সেই মানে বাৎসরিকের পর একদিন গেছিলাম সন্ধেবেলা গল্প করতে, মাকে দেখতে জ্বর হয়েছিল, তো তারপর থেকে আমি আজ অবধি যেতে পারিনি। তো আমি যাব তোমার কথা বলতে, এরকম হেল্প আমার কাছে কেউ চাইবে না। আমি এগুলো করতে পারি না, আমার খুব কষ্ট হয়। আমি কারুর হয়ে মায়ের কাছে গিয়ে কিছু বলতে পারবো না, তোমরা আমাকে এগুলো কখনো বলো না। আমার ভীষণ খারাপ লাগে যে বিয়ে হচ্ছে না বলে আমায় কিছু করে ফেলতে হবে, আমার বাচ্চা হচ্ছে না বলে আমাকে কিছু, আরে বাচ্চা হচ্ছে না তো এটা কার দায়? এটা কারুর দায় না। এমনও হতে পারে তোমার হাজবেন্ডের প্রবলেম আছে, এমন হতে পারে তোমার ভাগ্যে বাচ্চা লেখা নেই, মায়ের কাছে চলে এলে একটা বাচ্চা হয়ে গেল, এটা কখনো হয়? আরে যাদের হওয়ার ঘরে বসে মানত করছে তাদেরও বাচ্চা হয়ে যাচ্ছে 15 বছর 20 বছর পর। আমি কালকেই একটা ভিডিও আনবো, দেখবে কত বছর পর ওনার বাচ্চা হয়েছে, ঘরে বসে নাম জপ করে আর মায়ের ছবি দেখে মাকে স্মরণ করে। সেখান থেকে তুমি যদি ভাবো মায়ের কাছে চলে গেলেই আমার একটা বাচ্চা হয়ে যাবে, এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। মানে কি বলবো, আমার এত খারাপ লাগে কথাগুলো বলতে। তোমরা যে এইগুলো, তারপরে যখন তোমাদের না হচ্ছে তোমরা আসছো, সামান নিচ্ছ, তারপরে যখন বাচ্চাটা না হচ্ছে তখন বলছো আশা মা ভালো না, মনসা মা ভালো না, ওখানে জাগ্রত মা নেই, ওখানে কোনো কিছু হয় না। আরে তোমার এইখানটা তো দেখতে হবে। প্রত্যেকটা মানুষ, আমি ভিডিওগুলো ছাড়ছি, দেখবে কালকে একটা ভিডিও নিয়ে আসবো, দেখবে কত বছর পর তার বাচ্চা হয়েছে।
বহু দূরে থাকে, দিল্লিতে থাকে উনি। তো উনি কিন্তু এখানে আসেনি, এসে মানত করেনি, ঘরে বসে মানত করে মা ওকে সন্তান দিয়েছে, পুজো দিতে এসছে, মানত পূর্ণ করতে এসছে। তো এরকম বহু মানুষ বহু দূর দূরান্ত থেকে আমার পরিচিত অনেকেই এসছে গত সপ্তাহে। পরিচিত বলতে মানে সোশ্যাল মিডিয়াতে আমার সাথে কন্ট্যাক্ট করে এসছে। একটি ছেলে ঘরে বসে বহু বছর চাকরি হচ্ছিল না, ঘরে বসে মাকে স্মরণ করে করে তার ছবি দেখে তার চাকরি হয়েছে, আর ভীষণ ভালো চাকরি হয়েছে, সে এসে পুজো দিয়ে গেছে। সেই ভিডিওটা ওরা ছেড়েছে। তো আমার সাথে এরকম অনেকে যোগাযোগ করে আসছে, তারা ঘরে বসে মাকে জপ করে মনস্কামনা পূর্ণ হয়েছে, পুজো দিতে আসছে। অনেকে সামান নিতেও আসছে মায়ের কাছে। তো তোমাদের বলবো এরকম মানে মাথার মধ্যে এই বিভ্রান্তিটা রেখো না যে ওখানে গেলেই আমার এই হয়ে যাবে, ওখানে গেলেই আমার ওই হয়ে যাবে, কখনো হতে পারে না। তাহলে এই পৃথিবীতে কোনো মানুষ কোনো সমস্যা থাকতো না, সবাই এসব জায়গায় দৌড়তো, সমস্যা মুক্ত হয়ে যেত। কাজটা করবে কে? মনসা মা করবে, আশা মা দেবে, তাই তো? এবার মনসা মা যদি তোমার প্রতি সন্তুষ্ট না হয়, কতদিনে কাজ হবে, কতদিনে কাজ হবে, আমাকে বিরক্ত করে খাও। আরে আমি কি করে জানবো কতদিনে কাজ হবে? ওটা কেউ বলতে পারে না। তোমরা ভিডিওটা ভালো করে দেখবে, মানে কান দিয়ে শুনবে। ভিডিওটা দেখার পরে গিয়ে প্রশ্ন করছো আমাকে কতদিনে কাজ হবে, কালকে কি মন্দির খোলা আছে? আমি তো ভিডিওতে সব বলেই দিয়েছি আগের ভিডিওতে, তবে কেন তোমরা এরকম বিভ্রান্তিকর প্রশ্ন আমাকে করো আমি বুঝে পাই না। মন্দির খোলা আছে, রোববার দিন যাবে না, আমি আবার বলে দিচ্ছি, আর আমাকে কেউ এই প্রশ্নটা করবে না। মন্দির খোলা আছে, রবিবার দিন কেউ যাবে না। সকাল 7টা থেকে বেলা 12টা অবধি মন্দির খোলা থাকে। মা তখন পুজো নেয়, বিকেলবেলা পুজো নেওয়া হয় না। তুমি মাকে দর্শন করতে পারবে, 5টায় মন্দির খুলে দেয়। তো আমি বারবার এরকমভাবে বলছি তোমাদের, তবুও তোমরা বুঝতে পারছো না, আর পুক পুক করে আমাকে গিয়ে বিরক্ত করছো, আমার কি রাগ হয়ে যায়। তবু তোমাদের কমেন্টের উত্তর দেই আমি। তো প্লিজ তোমরা ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখবে, তারপরে কোনো প্রশ্ন থাকলে আমি আছি, করবে, আমি হেল্প করব, আছি যতদিন না মরিনি, বেঁচে আছি। এর জন্য এই হেল্প করতে বলো না যে মায়ের কাছে চলে যাও, গিয়ে আমার কথা বলো, আমার নাম এই, তারপরে বলবে আমার বাচ্চা হচ্ছে না, মাকে জিজ্ঞাসা করো আমার বাচ্চা হবে। আরে তোমার বাচ্চা হবে কিনা আমি কি করে জানবো? মা অত লোকের মাঝে তোমায় কি করে মনে রাখবে? ও বাপরে কি প্রশ্ন আমার। তোমরা আমাকে ফেসবুক পেজটা ফলো করে যতটা উপকার করেছো ততটাই তো আবার কি বলবো আর। আমি তোমাদের রিপ্লাই করতে করতে আমার হাত ব্যথা হয়ে যায়, আমার বিরক্ত ধরে যায়, জানো তো। তোমরা এমন এমন আমাকে প্রশ্ন করছো। আমি সামান নিয়ে এসেছি, আজকে 9 দিন হয়ে গেল, কিছুই হলো না। আরে 9 দিন হয়ে গেল কেন, 9 মাসও কেটে যেতে পারে।
9 মাসও কেটে যেতে পারে। ভরসা রাখো, বিশ্বাস রাখো, অধৈর্য হচ্ছ কেন? তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই আমাকে করবে, কিন্তু উল্টো পাল্টা আমি এই করে ফেলবো, না হলে আমি ওই করে ফেলবো, আমি ভাই সত্যি ভয় পাই, আমার ভালো লাগে না, আমি এগুলো শুনতে পারি না। বাট আমার না মানে তোমাকে নিয়ে তুমি যে করেছো এই কাজটা, আমার লাইভেও তুমি এসেছিলে, এসে এই কথাটাই বলেছিলে ওপেন, তো তোমাকে নিয়ে আমি খুব টেনশানে থাকি, মানে আমার ভেতরে একটা কেমন হয়, তার জন্য আমি না মনে মনে ভাবি মেয়েটা ঠিক আছে তো, মেয়েটা ভালো আছে তো। এই কাজ কখনো করবে না, এটা জীবনের সমাধান নয়। জীবনের সমাধান লড়াই করা। তুমি একটা মেয়ে, লড়াই করো, প্রাণপণে লড়াই করো, লড়াই করে লক্ষ্য রাখো, লক্ষ্য যদি স্থির থাকে তুমি পৌঁছবেই জায়গায়। তোমার বাড়ির লোকের সাথে আমার সাথে কথা বলিয়ে দিও, এটা কোনো কথা নয় যে একটা মেয়ের বিয়ে হচ্ছে না বলে বাপ রে বাপ, আমার যদি এখন বিয়ে না হতো না, আমার বাড়ির লোক আরো বেঁচে যেত মনে হয়, এরকম একটা ব্যাপার। আর তোমরা সত্যি কী সব বলে কি বাড়ির মানে এক একটা গার্জিয়ানকে আমি সত্যি শতকোটি প্রণাম করি, দুঃখ পাই একদম। তো আমি তোমাকে বারবার বলবো এটা সমাধান নয়, এটা কখনো করবে না, একদম কখনো করবে না। তুমি মায়ের কাছে আসো, মায়ের সাথে কথা বলো, অথবা তুমি ঘরে বসে মাকে প্রাণপণে নাম জপ করো, তোমার বিয়ে হবেই হবে, বুঝেছো? তো আমি আর ভিডিওটা বড় করছি না, কালকে আবার একটা ভিডিও নিয়ে আসবো, এরকম রোজই ছোট ছোট ভিডিও নিয়ে আসবো। তো এখন তো লাইভে আসছি না, আমি এখন আর রোজ লাইভে আসবো না, তার কারণ হচ্ছে খুব প্রবলেম হচ্ছে, এখন আমার বাড়িতে মিটিং টিটিং হচ্ছে, তো আমার এভরিডে লাইভ করা সম্ভব হবে না। আর রাত্রিবেলা 11টায় আমি আর আসবো না, তাই আমি লাইভে আসছি না, হয়তো সপ্তাহে 2-3 দিন আসতেও পারি, আসলে নাও আসতে পারি। তো এখন থেকে রোজ একটু একটু করে ভিডিও দেবো, তোমরা পাশে থেকো, ভিডিও দেখো, যার যা সমস্যা আমাকে প্রশ্ন করো, কথা বলো, আমি তোমাদের হয়ে যতটুকু করার করবো, তবে মায়ের কাছে দৌড়ে যেতে পারবো না, একদম বলে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, সবার আগে নিজের কথা ভেবো, ভুলভাল কাজ করো না। আমাদের লক্ষ্মী বোন তুমি, সবাইকেই বলছি তোমরা খুব ভালো ধৈর্য রাখো। হ্যাঁ, মানুষ যখন খুব প্রবলেমে পড়ে ভেঙে পড়ে, ভেঙে পড়ো না, উঠে দাঁড়াও। টাটা।